নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা এসেছি আশিঘর বৈকুণ্ঠপুরের থারোঘাটি ছটঘাটে। ছট পূজা হিন্দু বর্ষপঞ্জির কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে উদযাপিত একটি প্রাচীন হিন্দু পার্বণ। সূর্যোপাসনার এই অনুপম লৌকিক উৎসব পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং নেপালের তরাই অঞ্চলে পালিত হয়ে থাকে। ধীরে ধীরে এই পার্বণ প্রবাসী ভারতীয়দের মাধ্যমে বিশ্বজুড়ে প্রচলিত হয়েছে। ছট পূজা সূর্য ও ষষ্ঠী দেবীর, যাকে ছটি মাই বলে, ছটি মায়ের প্রতি সমর্পিত হয়, যেখানে তাকে পৃথিবীতে জীবনের স্রোত বহাল রাখার জন্য ধন্যবাদ জ্ঞাপন ও আশীর্বাদ প্রদানের কামনা করা হয়। ছট পূজার সময় দণ্ডি পূজা বলতে মূলত দণ্ডি কেটে সূর্য বা দেবীর কাছে যাওয়াকে বোঝায়, যেখানে ভক্তরা ভূমি স্পর্শ করে কায়িক কষ্ট সহ্য করে নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত গড়াতে গড়াতে যান। এটি ছট ব্রত পালনের একটি কঠিন রীতি, যা ভক্তদের ভক্তি ও শ্রদ্ধার প্রকাশ। দণ্ডি কেটে যাওয়া হলো ভক্তদের কঠিন ত্যাগ ও ভক্তির প্রতীক। এটি ঈশ্বরের প্রতি তাদের একাগ্রতা এবং ভক্তিভাবকে প্রকাশ করে। অনেক দোকান এসেছে, আমরা একটু পাঁপড় কিনে খেলাম। শাল গাছের মধ্যে খুব সুন্দর একটি পরিবেশ, চারিদিকে সবুজের সমারোহ। দলে দলে প্রচুর পুণ্যার্থী আসছেন নদীর ঘাটে। ছট বা ছট ষষ্ঠী নামের অপভ্রংশ, মূলত সূর্য ষষ্ঠী ব্রত হওয়ার দরুন একে ছট বলা হয়। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপাবলি পালনের পর এই চার দিনের ব্রতের কার্তিক শুক্লা চতুর্থী থেকে কার্তিক শুক্লা সপ্তমী সবচেয়ে কঠিন ও তাৎপর্যপূর্ণ রাত্রি হল কার্তিক শুক্লা ষষ্ঠী। বিক্রম সংবতের কার্তিক মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে এই ব্রত উদযাপিত হওয়ার কারণে এর নাম ছট রাখা হয়েছে। ষষ্ঠী দেবীর অপভ্রংশস্বরূপ ছট মা বা ছটি মাই নামটি এসেছে। দণ্ডি কেটে কেটে আরও অনেক পুণ্যার্থী ঘাটের দিকে আসছেন। চারিদিকে অনেক শালের গাছ। আমরা এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। খুব সুন্দর সবুজ পরিবেশ চারিদিকে।
ছট ব্রতীদের মনের কামনা পূর্ণ হোক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, Binapani Shilpi-র সঙ্গে থাকুন। প্রণাম ছাটি মাইয়া।